তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা সুখবর, যাদের ফোনে এমবি নাই বা যারা এমবি নিতে চান ফ্রিতে, আমি উপরে ডেসক্রিপশনে কিছু কোড লিখে দেব। গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, বাংলালিংক, এই কোডগুলোতে ডায়াল করলে এক জিবি করে নেট ফ্রি পাবেন। তো এটা শুধু আজকের জন্যই, অফারটা আজকেই নিতে হবে, আর এটার মেয়াদ থাকবে পাঁচ দিন। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত ডায়াল করবেন, একদম ফ্রি, সীমিত সময়ের জন্য পাঁচ দিন মেয়াদ থাকবে। তো আশা করি সবাই যদি ফ্রি এমবি নিতে চান ডায়াল করবেন, একদম কিন্তু হান্ড্রেড পারসেন্ট জেনুইন, এখানে কোনো ভুল ইনফরমেশন নেই। আমি উপরে ডেসক্রিপশনে কোড লিখে দিচ্ছি, কোনটার কোন কোড ডায়াল করলে হবে, এবং আমিও ফ্রি এমবি নিয়ে চালাচ্ছি ওইটাই আর কি। তো নিয়ে ডায়াল করুন, অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে।